আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সবাই এত বেশি ডিমান্ড করবে আসলে বুঝতে পারি নাই। আমি হচ্ছে যে কয়টা এনেছিলাম সবগুলোই শেষ হয়ে গিয়েছে, আপুদেরকে দিয়ে দিয়েছি। সো আপুদের অর্ডার অনুযায়ী আজকে আরও কিছু নিয়ে আসা হয়েছে। স্টক একদম লিমিটেড বলতে পারেন। আপনারা যারা নিতে চান জলদি জলদি ইনবক্সে অর্ডার করে দিবেন আমাদের পেজে। পেজ লিঙ্কটা কমেন্টে পিন পোস্ট করা থাকবে, ডিসক্রিপশনেও আমি দিয়ে দিব। আর আপনাদের কথা অনুযায়ী আমি আজকে ভিপুল কালেকশন নিয়ে চলে আসলাম। একদম মোস্ট পপুলার ডিমান্ডিং একটা ড্রেস, ভিপুল এলিনা। তো আজকে আমি দুইটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করব ভিপুলের। তো দুইটা কালার শেয়ার করব হচ্ছে সেম ডিজাইন আর কি। আর আরও অনেকগুলো ডিজাইন আমি নিয়ে আসছি অন্যান্য ব্র্যান্ডের। তো এগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তা ভিপুল ফ্যাশনের এই ড্রেসটি থাকবে ক্যাটনিক জর্জেটের উপর হচ্ছে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর সাথে হচ্ছে স্যান্টন ইনার দেয়া আছে সালোয়ারের কাপড়ের সাথে। এই যে আমি একটু ক্লোজ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কাজটা কতটা নিখুঁত, একদম হচ্ছে পেটা কাজ, খুবই সুন্দর। আর এটা যেহেতু একটা জর্জেট ম্যাটেরিয়াল, একদম হচ্ছে মানে এটা শাইনিং একটা কাপড়ের মধ্যে থাকবে। আর দুপাট্টাটা তো অস্থির সুন্দর। এই যে এটা হচ্ছে স্লিভস, স্লিভসে হচ্ছে হালকা ওয়ার্ক করা আছে। যারা হচ্ছে ঈদে একটা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন, আবার হেভি ওয়ার্কের কোনো ড্রেস ক্যারি করতে চাচ্ছেন না, তাদের জন্য এই ড্রেসটা একটা পারফেক্ট ওয়্যার হতে পারে। এই যে ড্রেসের দামান পোর্শনেও মোটা বর্ডারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। লং হচ্ছে সর্বোচ্চ লং এটাতে আছে, যেহেতু এটা আনস্টিচ একটা ড্রেস, যার যতটুকু মাপ অনুযায়ী এটা বানাতে পারবেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে দুপাট্টাটা, ক্যাটনিক জর্জেটের এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার বুটিক। এই তো খুবই সুন্দর, আর অনেক লং, ওড়নাটা কিন্তু অনেক বেশি চওড়া, আর হচ্ছে লম্বায়ও অনেক বড়। আর সালোয়ারের কাপড়ের সাথে ড্রেসের ইনারের কাপড় দেয়া আছে। এই ড্রেসটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে এইটা ফিরোজা কালার এটা। আর কালারটা আসলে এক্স্যাক্ট যে কালারটা, এটা খালি চোখে অনেক বেশি সুন্দর দেখতে, বাট ক্যামেরাতে এক্স্যাক্ট কালারটা আসে না। আমি অনেক চেষ্টা করেও একদম পিওর যে কালার ওইটা আনতে পারি নাই। ভিডিওতে দেখতে যেমন লাগছে, এটা বাস্তবে কিন্তু খালি চোখে দেখতে তার চেয়েও কয়েক গুণ বেশি সুন্দর, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। তো কালার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে মেজেন্টা কালার আর একটা হচ্ছে ফিরোজা কালার। এই কালারটাকে ভিডিওতে দেখা যাচ্ছে একটা ব্লু কালার, বাট এটা ব্লু না, এটা ফিরোজার মধ্যে একটা কালার। ফিরোজাটা হচ্ছে কীরকম একটু ডিপ সি গ্রিন টাইপের হবে আর কি, সি গ্রিন না এক্সাক্ট, মানে ফিরোজা যে কালারটা ওইটা আমি বোঝাতে পারতেছি না, বাট ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে কালারটা সরাসরি এর থেকেও বেশি সুন্দর। তো এই ছিল অল ওভার ড্রেসটা। এই যে নেকের কাজটা আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর এই ড্রেসটি যারা পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। পেজ লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। অনেকেই কমেন্টে লিখেন যে পেজে ঢুকতে পারতেছেন না, কোনো পেজ আসে না, তাহলে হচ্ছে Stylevibe BD লিখে সার্চ দিলেই হচ্ছে পেজ চলে আসবে। আর আমি খুব শীঘ্রই আপনাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করব, হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। যারা হচ্ছে ফেসবুক ইউজ করে না, এরকম অনেক কমেন্টস এসেছে যে আপু আমরা তো ফেসবুক ইউজ করি না, কিভাবে নিব, তো তাদের জন্য হচ্ছে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার খুব শীঘ্রই শেয়ার করব। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও পারচেস করতে পারবেন। তো এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা আমি ক্যামেরাতে আনতেই পারি নাই, মানে অরিজিনাল যেই কালারটা ড্রেসের কোনোভাবেই এক্স্যাক্ট কালারটা আসে না, কেমন যেন রেড রেড দেখাচ্ছে। বাট এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, বাস্তবে কালারটা খুবই সুন্দর, সবাইকে এই কালারটা খুব মানাবে। এই যে ড্রেসের স্লিভসটা একদম দেখা যাচ্ছে যে ক্যাটক্যাটা একটা লাল কালারের ড্রেস, বাট এটা লাল না, আমি বোঝাতে পারতেছি না, এটা হচ্ছে ম্যাজেন্টা একটা ড্রেস। তো আমি হচ্ছে কয়েকটা মোবাইল দিয়েই ভিডিও করেছি, বাট কোনোভাবেই হচ্ছে মানে অরিজিনাল যে কালারটা লালের কালার চলে আসে, মানে এই টাইপের সিমিলার কালারগুলো হয় কি ক্যামেরাতে লাল চলে আসে, একদম পিওর কালারটা আসে না। তো এই হচ্ছে আর কি দুইটা ড্রেস আজকে শেয়ার করলাম। এই যে ওড়নাটা, ওড়নাগুলা খুব বেশি সুন্দর। যারা অর্ডার করতে চান জলদি জলদি অর্ডার করে দিবেন, কারণ পেজে হচ্ছে পিকচার আর ভিডিও শেয়ার করার সাথে সাথেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যায়। সো নিতে চাইলে তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, এটা বলতে পারি। অনেক সময় দেখা যায় কি স্টক আউট হয়ে গেলে জিনিসটা আবার হচ্ছে আনতে একটু সময় লাগে। সো যারা আপনারা নিতে চাইবেন তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে এখন যে ড্রেসের ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দিনের আলোতে ভিডিও, আর প্রথম যে আমি শুরুতে ভিডিওটা করেছি ওইটা হচ্ছে লাইটের আলোতে ভিডিও। তো দেখেন দুইভাবে কিন্তু কালারটা দুই রকম দেখা যাচ্ছে। আর সবাইকে আবারও অনেক অনেক thanks আমার পাশে থাকার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ আজকে কিন্তু আমি ভ্লগও শেয়ার করব। এখন তো রমজান মাস, এখন ভিডিওগুলো আমি হচ্ছে সকাল থেকে দুপুরের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। এই টাইমটাতে সবাই একটু ফ্রি থাকে, বিকেলের পর হচ্ছে একটু ব্যস্ত হয়ে যায় সবাই ইফতার তৈরিতে, তো ওই সময় হচ্ছে আপনারা সময় নিয়ে দেখতে পারবেন না, সেজন্য আমি এই টাইমটাতে ব্লগ আপলোড করব। আর ইফতারের পরেও আজকে ভিডিও আসবে, সো সবাই স্টাইল ভাইবের পাশেই থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।